আসসালামু আলাইকুম। যে এই কাজটা আমি আমার নিজের উদ্যোগে আমার এলাকার বড় ভাইদেরকে নিয়ে করতেছি। আমি যখনই ডাকি ওরা আমার ডাকে সাড়া দেয়, আর যখনই ডাক দেই ওরা ওদের কাজ পালাইয়া আসে। একজন আছে আমার সাথে, হ্যাঁ গরুর ডাক্তারি করে, আরেকজন আছে ওর দোকান আছে, আর ওরাও ওরা ওদেরও কর্ম আছে। তো যখনই ওদেরকে ডাকি ওরা তখনই আসে, কিন্তু ওদেরকে আমি কোনো বেতন দেই না। আমি ওরা ও নিজের স্বার্থেই আমার সাথে কাজ করে। আমি যখনই ডাকি হেরা তখনই আসে। আর আমি মনে করি যে যদি সবাই সবার নিজ নিজ জায়গা থেকে এই সবার এরিয়া মোতাবেক যদি কাজ করে, তাহলে কিন্তু আমাদের দেশটা মানে আমাদের সমাজটা আরও সুন্দর হয়। আর বিশেষ আর এই কাজটা যা আমি যতদিনই বাইচা থাকি আল্লাহর রহমতে, আল্লাহ যেন আমার এই কাজটা করায়। আর দ্বিতীয়ত আমি সবার কাছে আশাবাদী যে সবাই সবার জায়গা থেকে এই কাজটা করব। আর যতদিনই বাঁচি আমরা এই ভবিষ্যতেই সমাজমূলক কাজ করে যাব। এই যে আমরা এখন যে কাজটা করতেছি, আর রাস্তার ধারে যে ভাঙ্গা ভুঙ্গা আছে বা রাস্তার ধারে যে গ্লাস টার্নিংয়ের ভিতরে যে গ্লাসগুলো দিছে আমাদের পাহাড়ি অঞ্চলে, এই গ্লাসগুলো আমরা মানে আর দ্বিতীয়ত টার্নিংয়ের যে বন জঙ্গল আছে সবগুলোই আমরা ফ্রিতে করি, মানে নিজের সাথে। এখানে কেউ হ্যাঁ মানে আমাদের সাথে কেউ সাপোর্ট দেওয়ার মতো যদি লোক থাকতো বা লোক সাপোর্ট দেওয়ার মতো যদি মানুষ থাকতো, তাহলে কিন্তু আমরা আরও আগুয়ে যাইতে পারতাম।
রাস্তা ভাঙা রাস্তা মেরামত,
মানে আমরা আমরা নিজের অর্থায়নে এগুলা করতেছি, হ্যাঁ ফ্রিতেই কাজ করতেছি এখনো পর্যন্ত।
মানে ফ্রিতে কাজ।